গত মঙ্গলবার মকর সংক্রান্তিকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার ইলামবাজার ব্লকের অজয় নদীর বুকে শুরু হয়েছে জয়দেবের কেন্দুলীতে জয়দেব মেলা অর্থাৎ বাউল মেলার। গত সোমবার সকাল থেকেই এখানে পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু করে। লক্ষাধিক ভক্তের সমাগমে নিরাপত্তা দিতে তৎপর জেলা পুলিশ ও প্রশাসন। অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির ও মেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় বসানো হয়েছে সিসিটিভি ও ওয়াচ টাওয়ার। পাশাপাশি ছিল ড্রোনের মাধ্যমে নজরদারি। এছাড়াও মেলায় ছিল চিকিৎসার ব্যবস্থা। গ্রামীণ এই মেলায় মূলত বাউল ও ফকিররা সমবেত হন। তাদের থাকার জন্য প্রশাসনের উদ্যোগে স্থায়ী ও অস্থায়ী মিলে মোট 251টি আখড়া তৈরি হয়েছে। আখড়াগুলোতে 3 দিন ধরে মূলত বিভিন্ন ধর্মীয় প্রচার ও বাউল গান সহ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কদিন বাউল গান শুনতে ও মেলা ঘুরতে দূর দূরান্ত থেকে মানুষেরা এসে এখানে ভিড় জমান। এছাড়াও প্রতিটি আখড়ায় থাকে জনসাধারণের জন্য সেবার ব্যবস্থা। সেই কারণেই জয়দেব মেলায় আগত মানুষদের কোনো ধরনের অসুবিধা হয় না। তবে প্রতি বছরের মতো এবছরও নজর কেড়েছে মা রক্ষাকালী সেবাশ্রম। অস্থায়ী এই আশ্রমে 3 দিন ধরে চলে ধর্মীয় অনুষ্ঠান ও বাউল গান, সাথে সেবার ব্যবস্থা। এর পাশাপাশি মা রক্ষাকালী সেবাশ্রমে দীর্ঘ 20 বছর ধরে বিশিষ্ট সমাজসেবী অঞ্জলি মাঝি ও কিশোর মাঝির উদ্যোগে 3 দিন ধরে চলে মেলায় আগত দুস্থ মানুষদের মধ্যে ছোট থেকে বড় সকলের জন্যই জামা কাপড়, শাড়ি ও কম্বল বিতরণের ব্যবস্থা। গত মঙ্গলবার অর্থাৎ 13ই জানুয়ারি বিকেলে জয়দেব কেন্দুলির মা রক্ষাকালী সেবাশ্রমে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এই অনুষ্ঠানের সূচনা করেন দুর্গাপুরের বিশিষ্ট সমাজসেবী শান্তনু চক্রবর্তী ও তার স্ত্রী মিঠুন চক্রবর্তী। তবে এবছর দুস্থ বয়স্ক বাবা ও মায়েদের চটি, ছাতা, কম্বল উপহার দেওয়ার মধ্য দিয়ে সমাজসেবামূলক কাজের সূচনা করা হয়। এরপরেই শুরু হয় প্রায় 700 গরিব মানুষের মধ্যে জামা কাপড়, শাড়ি ও কম্বল বিতরণের কাজ। বিশিষ্ট অতিথিরা সকল দুস্থ মানুষদের হাতে জামা কাপড়, শাড়ি ও কম্বল তুলে দেন। এই মহান কাজের সাথে হাতে হাত লাগান মা রক্ষাকালী সেবাশ্রমের সকল সদস্যরা। এছাড়াও সমাজসেবী কিশোর মাঝি ও অঞ্জলি মাঝি নিকটবর্তী একটি আশ্রমে গিয়ে পোশাক, শাড়ি ও কম্বল বিতরণ করেন। উপস্থিত সকল অতিথিরা এই সমাজসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেছেন।
না, আমি জয়দেবের মেলায় ছোটবেলায় এসেছি, কিন্তু কিশোরদার বস্ত্রদান এই অনুষ্ঠানে এবছরই প্রথম এলাম।
কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, আমি আপ্লুত। আমি কিশোরদাকে এর আগে বলেছিলাম যে আমিও কিছু কন্ট্রিবিউট করতে চাই, উনি বললেন এবারটা আমারটা আমাকেই করতে দিন, আপনি এসে শুধু সহযোগিতা করুন, তাহলেই আমরা খুশি হব। যেভাবে ডিস্ট্রিবিউট করা হলো, এখানে কমিটি যেরকমভাবে এই পুরো ব্যবস্থাটা করেছে, দেখে খুবই ভালো লাগলো। খুব অ্যারেঞ্জড ব্যবস্থা। আর এই রক্ষাকালী সেবাশ্রমের পক্ষ থেকে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং আগামী দিনেও যে এই কর্মসূচি চলবে এটা জেনে খুব খুশি হয়েছি।
আপনি তো এই প্রথম এখানে এলেন, কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আমি প্রথম এলাম, খুব ভালো লেগেছে। কিশোরদার আহ্বানে এখানে এসেছি। দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো কাজ।
মানে এই কাজটাকে কীরকম কি
এখানে আসছি 18 থেকে 20 বছর হয়ে গেল।
কেন আসেন?
কেন আসছি বলতে, আমরা যেসব জায়গায় থাকি, আমরা সব টাউনশিপ এলাকায় থাকি, আমাদের টুকটাক যাই হোক আনন্দ ফুর্তিও হয়, তো সব জায়গায় আমরা সব রকম আনন্দ করতে পারি। কিন্তু যখন এই মেলাটা আসে, আমাদের একটা মানে 2 মাস 3 মাস আগে থেকেই একটা মানে কি বলবো, জেদ বা ঝোঁক বা আগ্রহ বলতে পারেন, এইগুলো আমাদের হয়। কারণ হচ্ছে এই মেলায় এসে পরে আমরা কিছু মানুষ আছে যারা পড়ার বা শীতের কাপড় এগুলো তো তাদের কাছে থাকে না, তো আমরা এগুলো দেওয়ার জন্যই আসি, 3 দিন ধরে আমরা দিচ্ছি। আর আমাদের খুব ভালো লাগে এগুলো দিয়ে, কারণ যার যেমন দরকার সেটাই দেওয়া হয়। কারোর কম্বল দরকার তাকে কম্বল দেওয়া হয়, যার শাড়ি দরকার তাকে শাড়ি দেওয়া হয়, বাচ্চাদের জামা প্যান্ট দেওয়া হয়, এগুলোই আর কি। সব নিয়ে হয়তো 600-700।
বলছি শুধু কি এক জায়গার থেকে দেন নাকি?
না না, আমরা এই আখড়াতে দিই, তারপর আমাদের আর একটা আখড়া আছে ওইখানে গিয়েও দিই। তো খুব খুশি। এছাড়াও আমরা করেছি এই বছরে নতুন করে এটা জয়েন করেছি, মা বাবাদের যাদের পায়ে চটি নেই তাদেরকে আমরা চটি দিয়েছি এবং একটা করে ছাতা দিয়েছি, এটা করেছি। আরও অন্য কিছু আমরা চিন্তা করেছি বা করছি, এগুলো করে আবার সামনে বছর দেখি কত দূর এগোতে পারি।